আপনারা দেখছেন Jtv24 BD।
দেবিদ্বারে জোরপূর্বক ধর্ষণের পর ৮ মাসের গর্ভবতী ১৩ বছরের কিশোরী। কুমিল্লার দেবিদ্বার উপজেলার ছোট শালঘরে ১৩ বছরের বয়সী এক কিশোরীকে এরশাদ মিয়া নামে এক ব্যক্তি জোরপূর্বক ধর্ষণের পর ৮ মাসের অন্তঃসত্ত্বা ওই কিশোরী। ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অভিযুক্ত এরশাদ মিয়া উপজেলার ছোট শালঘর গ্রামের ব্যাপারী বাড়ির মৃত আব্দুল সালামের ছেলে। চাঞ্চল্যকর ঘটনার বিষয়ে ভিকটিম জানান,
আমি কলা লইয়া গেছি বাজারে, আবার আমার তো সবজি করা নিছে, নিয়ে আবার আমার কয়, "আনতে টিয়া না, তোমার দোকানে গেছি, আমি যাই না দোকানের ভিতরে, আবার চুর করে নিছে, নিয়ে বান্ধে মুখটা বান্ধে রুমের মধ্যে নিছে। এবার আমি ইয়ে করছে, হাকাম করছে। তারপরে আবার আমি কইছে, তুমি কইয়া তোমার মাইরা আবার চুরি দিয়ে আছে ওরা।
এটা কতদিন আগের ঘটনা?
ওই যুগ 7-8 মাস হয়ে গেল।
আর যে লোকটা তোমার সাথে এই ব্যাপারটা করছে, ওনার নাম কি?
এরশাদ।
ওনাকে দেখলে তুমি চিনবা? পুরো ঘটনা জানাজানির পর অভিযুক্ত এরশাদ ভিকটিম পরিবারকে বিভিন্নভাবে হুমকি ধমকি দিচ্ছে বলে জানা গেছে। ঘটনায় অভিযুক্ত এরশাদ মিয়া পলাতক রয়েছে।